আলাইকুম ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আপনারা আজকে আমরা মাথায় হিজামা করে দেখাবো। আপনারা যারা মাথায়, আচ্ছা একটু আগে কিন্তু আমরা মাথায় কীভাবে হিজামা করবেন তার পুরো ডিটেলস দেখাইছি, সেটা ছিল মাথা টাক করা অবস্থা। এখন দেখাবো মাথায় যে চুল থাকে সেই অবস্থায় কীভাবে হিজামা করবেন চুল না কেটে, এটা আজ দেখাবো। এই ভিডিও দেখার পর আপনারা যারা মাথায় হিজামা করতে চান খুব অনায়াসে, চাই বাসায় হিজামা করেন, চাই আপনারা হিজামা সেন্টারে হিজামা করেন, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। তো আমরা একজন পেশেন্টকে আনছি, ওনার চুল অনেক বড় বড়, বাবরি চুল রাখছে উনি। তো মেয়েদের চুলে এত গাঢ় হয় না, এত ঘন হয় না, তাই ওনাকে আমরা নির্বাচন করছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন এই জন্য। আপনারা জানেন যে আসলে এই যে গানগুলো আছে, এই গানটা দিয়ে কিন্তু এমনি সাধারণত মাথায় হিজামা করলে কিন্তু কাপ বসবে না, এখানে বসবে, দেখেন এখানে বসবে, এখানে বসাতে পারবেন, কিন্তু মাথায় কিছুতেই বসাতে পারবেন না। সারাদিন এটা চাপ দিলেও আচ্ছা এগুলো কিন্তু বসবে না, এই জন্য আলাদা মেশিন দরকার হয়। তো এই জন্য তো এই মেশিনগুলো পাওয়া যেত আগে, এই জন্য চায়নারা শুধু এই জন্য কোনো মেশিন তৈরি করে না। তো এই জন্য আগে যে মেশিনগুলো পাওয়া যেত সেটা অনেক দামি ছিল, ওটা ৭,৫০০, ৮-১০ হাজারের মতো। ওটা আসলে তেমন দরকারই না, আসলে এত টাকা খরচ করার কোনো মানে হয় না। আর বিশেষ করে আপনারা অনেকটা বাসায় জামা করেন তাদের জন্য তো আসলে এত খরচ করা মুশকিল। এই জন্য আপনাদের জন্য আমরা এই যে মেশিন, আমাদের নিজস্ব 4 বছরের গবেষণা, আমাদের আবির্ভাব করা একটা মেশিন, আমাদের উদ্ভাবিত মেশিন আর কি। এই মেশিনটা দিয়ে আমরা মাথায় হিজামা করে দেখাবো। তো ঠিক আছে, মেশিনটার মধ্যে রেগুলেটর বসানো আছে, আপনি সেটা কম বেশি করতে পারেন এবং অনেক সাশ্রয়, যেন আপনার সাশ্রয়ী মূল্যে হিজামা করতে পারেন, এই জন্য আমাদের প্রচেষ্টা। সম্পূর্ণ আমাদের নিজস্ব গবেষণায় উদ্ভাবন করা মেশিন এটা। যাক, এটা কারেন্ট সরাসরি কারেন্টে চলে, কারেন্টে লাইন দিলাম। আর এখানে যেটা আমরা সেলও করি, এটা আমরা সেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এখানে পাইপের মাথার মধ্যে একটা কাপ। আচ্ছা, এই মেশিনটা আমরা করে দেখাবো। প্রথম কাজ হবে মাথায় যেখানে, মাথার যে মেইন পয়েন্ট আছে, মাথার এটা হলো মেইন পয়েন্ট, মাথার মেইন পয়েন্ট, এইখানে কোন কাপটা বসে এটা আগে নির্বাচন করতে হবে। দেখেন এখন আমি যদি এখানে বড় একটা কাপ বসাতে যাই বসবে না, কিন্তু এখানে দেখবেন কোন কাপটা সুন্দর মতো হয়। তো এটা 3 নম্বর কাপ, সাধারণত এই জায়গায় 3 নম্বর কাপও হয়। যদি কারো 3 নম্বর কাপ না হয় তো ওনাদের ক্ষেত্রে 4 নম্বর লাগাবেন। তো যাই হোক, সেটা আপনার যেটা সুবিধা হয় সেই অনুসারে, কারণ সবার মাথা কিন্তু একরকম না, কারো ছোটো, কারো বড়, কারো একটু চ্যাপটা থাকে। তো সেক্ষেত্রে যেই কাপটা এখানে সুন্দর মতো বসবে, ঠিকঠাক মতো বসবে, এরকম একটা কাপ নির্বাচন করবেন। এরপরে কাজ হলো এক্সিসল দিয়ে জীবাণুমুক্ত করে নেব। আচ্ছা, জীবাণুমুক্ত করে নিচ্ছি আমরা এখানে। আচ্ছা, তারপরেও বাড়তি আরও সেফটির জন্য আমরা অ্যালকোহল প্যাড ব্যবহার করতেছি। একটা অ্যালকোহল প্যাড দিয়ে আমরা একটু জীবাণুমুক্ত করে নিই জায়গাটা। আসলে মাথায় জামা করা, চুল ছাড়া জামা করা একটু জটিল। আমি পরামর্শ দেবো আপনারা চুল ছাড়াই জামা করেন, চুল মাথা টাক করে জামা করেন, কিন্তু মহিলারা তো আর পারবেন না, মহিলারা তো চুল সয় করতে হবে। তো এটা আর কি, তো আমরা জীবাণুমুক্ত করে নিলাম। আচ্ছা, এরপরে আমরা মেশিনটার মধ্যে মেশিনটা স্টার্ট করি। মেশিনের মধ্যে আমরা এই মেশিনটার মধ্যে এখানে টান দিলাম, টান দিয়ে, হ্যাঁ এটা টান দিয়ে আমরা এখানে একটা কাপ বসাই দিলাম। এখানে মেশিনের রেগুলেটরের মধ্যে আমরা একদম ফুল করে দিলাম, একদম ফুল করে দিয়েছি। দিয়ে এবার এখানে আমরা অ্যাপ্লাই করব। এই দেখেন, বসে গেছে কিন্তু এটা অনেক সুন্দর করে বসছে। দেখেন, আপনারা হয়তো অনেক ভাবেন যে এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব চেষ্টায় তৈরি করা মেশিন, অনেকে মনে করতে পারেন যে এটা হয়তো বা আপনার কাজে লাগবে না, কিন্তু দেখেন এটা কিভাবে বসছে আপনারা একটু পরে বুঝতে পারবেন। আগে যেখানে মানুষ ৭,৫০০ টাকার মেশিন দিয়ে হিজামা করতো, সেখানে আমরা মাত্র ১৫০০ টাকা নিয়ে আসছি। মেশিনটা আমরা অনেক অফার মূল্যে দিচ্ছি বর্তমান, মাত্র ১৫০০ টাকা। তো যাই হোক, এটা এভাবে থাকবে, এভাবে মোটামুটি ৫ মিনিটের মতো থাকবে, ৫ মিনিট না ৩-৪ মিনিটের মতো। আচ্ছা, মাঝখানে একটা কথা আমি বলিনি, সেটা হলো এখানে যে আপনারা এই পাওয়ার কম বেশি করার জন্য রেগুলেটর আছে, আপনার রেগুলেটর পাওয়ারটা কম বেশি করতে পারবেন। যদি কারো পাওয়ারটা বেশি মনে হয় যে না খুব বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে একটু তাকে কমায় দিতে পারেন। বেশি দিয়ে শুরু করবেন, তারপরে আপনার বেশি মাথা যদি কষ্ট পায় রোগী, সেক্ষেত্রে আপনি কমায় দিতে পারেন। যে একটা মেশিন এটা ফুলে দেওয়া আছে, আমরা এখন এটা এই পর্যায়ে এটা আমরা মোটামুটি অনেক বেশ কিছুক্ষণ হয়ে গেলে এটা কাটবো। এখান থেকে এখানে আমরা একটু ব্লেড নিয়ে নিই একটা। আর আপনারা জানেন আমরা এখানে হিজামা করি, পাশাপাশি হিজামার সব আইটেম বিক্রি করি, খুব সাশ্রয়ী মূল্যে বিক্রি করি। এটা আমাদের হিজামা ব্লেড, সাজন কোম্পানির ব্লেড, এটা আমাদের কাছে পাবেন। ১১ নম্বর ব্লেড, ১১ নম্বর নতুন ব্লেড। আচ্ছা, এখন এটা আমরা খুলে নিচ্ছি। এটা অফ করলে এটা খোলা হয়ে যাবে। দুম করে দেখেন, কাছ থেকে দেখেন। আচ্ছা, উঁচু করে দাও, উঁচু করে দাও। এবার আমরা এটা কাটবো। হ্যাঁ, এটা চুলের বরাবর। আচ্ছা, চুল যেদিকে সেদিকে কাটতে হবে। বুঝলেন? ব্যথা পাচ্ছেন? ব্যথা পাইলে বলেন। অবশ্যই চুলের মধ্যে কাটা একটু জটিল হয়, চুল যদি আরও অনেক বেশি ঘন হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু সম্পূর্ণ না দেখে কাটতে হবে। এজন্য মাথায় যারা হিজামা করতে চান, শরীরে দক্ষ হওয়ার পরেই মাথায় হাত দিবেন এবং মাথায় অনেক দক্ষ হওয়ার পরেই চুল সহ হিজামা করার সাহস করবেন। মাথায় খুব ভালো মতো দক্ষ হওয়ার আগ পর্যন্ত কখনোই চুল সহ হিজামা করতে আসবেন না, কারণ এখানে কিন্তু অন্ধকার কাটতে হয়। আচ্ছা, আর যারা আপনারা বাসায় নিজেরা হিজামা করেন, পেন ব্যবহার করেন, তারা তো সহজেই কাটতে পারবেন। তো এই মোটামুটি এখানে কাটা হয়ে যায়। আচ্ছা, এরপরে আমরা আবার মেশিনটা স্টার্ট করলাম। স্টার্ট করে এই যে লাগিয়ে দিলাম, ব্যাস। কতটুকু রক্ত আসবে এটা নির্ভর করে রোগীর উপরে। কোনো রোগীর বেশি আসে, কোনো রোগীর কম আসে, এটা আসলে কারো হাতে না, এটা সম্পূর্ণই রোগীর উপর নির্ভর করবে। তাই আপনারা খেয়াল করবেন যে রক্ত যেন কিছুতেই ভরে পাইপের মধ্যে না আসে, কারণ রক্ত যদি ভরে পাইপের মধ্যে আসে তাহলে কিন্তু মেশিন নষ্ট হওয়ার চান্স থাকে। নষ্ট হবে না, কিন্তু নষ্ট হওয়ার একটা চান্স থেকে যায় আর কি। তো এই জন্য আর কি এটা অবশ্যই খেয়াল করবেন, এই কাপটা যেন ভরে মাথায় একদম ইয়ে না হয়, পাইপে না আসে। পাইপ আসার আগে এটা আপনাকে খুলে পরিষ্কার করে আবার লাগাতে হবে। দেখেন রক্ত উঠতেছে কি সুন্দর করে, একটু কাছ থেকে দেখেন, খুব বেশি চাপ মনে হয়।
আচ্ছা, এভাবে রক্ত উঠবে, রক্ত ওঠার একটা পর্যায়ে আমরা এটা খুলে ফেলবো, কিন্তু রক্ত ফেলা আমরা দেখাবো না। হ্যাঁ, রক্ত ফেলাটা আমরা দেখাবো না, কারণ রক্ত ফেলানো দেখলে এটা ইউটিউবে সমস্যা করবে, এটা ইউটিউবে ওরা ঝামেলা করে। এই জন্য আমরা এখানে রক্ত ফেলাটা আমরা দেখাবো না, রক্ত আমরা ফেলে দেবো। মোটামুটি সাধারণত চুল হিজামা করলে রক্ত কাপ এরকম ভরে যায়, কিন্তু অত সহজে ভরে না। এক্ষেত্রে বারবার পরিষ্কার করে বারবার লাগাতে হয়। যাক, একটু পরে খুলি, এটা এখনো আর কিছুক্ষণ রাখা যাবে, কিন্তু বারবার বলতেছি এটা অবশ্যই খেয়াল করবেন যেন রক্তটা ভরে মানে উপরে উঠে না আসে আর কি। হিজামা করার মেশিন এটা আমাদের সম্পূর্ণ উদ্ভাবন করা। এছাড়া আরও মেশিন হয়, যেমন হ্যাঁ, এছাড়া হিজামা করার আরও মেশিন হয়, যেমন এটা আমাদের নেবুলাইজার কনভার্ট করে আমাদের নিজেদের বানানো মেশিন, চাইলে আপনি এগুলোও নিতে পারেন, এগুলো আমাদের কাছে কিন্তু আছে। তো যাই হোক, এটা আমার কম বেশি করা যায় না, এটা কম বেশি, এটার দাম তুলনায় একটু বেশি, কিন্তু এটা কম বেশি করা যায়, এটা আমার বেশি পছন্দ, আমি এখন থেকে এটাই হিজামা করতেছি। যাক, এটা আমরা খেয়াল করি, দেখেন অনেকটা ভরে যাচ্ছে, একটু পরে কিন্তু এটা উঠে যাওয়ার ভয়, সেজন্য এটা খুলবো আমি, খুলে এটা পরিষ্কার করে আবার দেখাচ্ছি। আচ্ছা, এখন আমরা এটাকে আমরা মানে এক করছি, মানে রক্ত ছিল ফেলে দিলাম, ফেলে দিয়ে আবার বসাচ্ছি, আবার এটা আবার দিয়ে আবার বসাচ্ছি। রক্ত ফেলানো আমরা দেখলাম না, কারণ ওটা একটু ঝামেলা করবে, তো দেখালাম না আর কি। তাহলে আবার বসায় দিচ্ছি। সাধারণত দুইবার করে লাগাইতে হয়, দুইবার করে লাগাতে হয়, এটা আবার আসতে থাকে এভাবে। এটা কিন্তু অনেক মজবুত, এটা কিন্তু অনেক মজবুতের সাথে ধরে আছে, এটা কিন্তু অনেক যথেষ্ট মজবুতের সাথে এটা লেগে আছে। এই জন্য আমাদের মেশিন মনে করেন না যেটা আমরা এমনি আসলে দীর্ঘদিনের চেষ্টা প্রচেষ্টার পরে এই মেশিনটা এত সুন্দরভাবে আসছে, মানে এটা এত সহজ ছিল না এই পর্যায়ে আসে। আপনারা যেন সুন্দরভাবে হিজামা করতে পারেন অল্প খরচে মাথায়, কারণ মাথায় জামা করার রোগী অনেক, আমাকে অনেকে ফোন করেন, বিশেষ করে অনেক মা বোনরা আছেন যারা বাসায় জামা করতে চান নিজেরা, ওনাদের এই জামা করার জন্য কিন্তু অনেকে আমি অনেক ফোন পাই, তাদের জন্যই আসলে এই চেষ্টা, আমাদের এই চেষ্টা। এখানে আমরা যত লাভবান হবো যে আপনারা এটা করে উপকৃত হবেন, এটা আমাদের জন্য আখিরাতে একটা পুঁজি হবে, এটাই আমাদের বড় লাভ বা এটা আমাদের বড় চাওয়া। আশা করি আমাদের ভিডিওগুলো উপকার আসবে। এছাড়া আমাদের প্রচুর ভিডিও আছে, আপনারা হিজামা যারা বাসায় শিখতে চান বা করতে চান তাদের জন্য যথেষ্ট পরিমাণ ভিডিও আছে। আমরা এর আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও আল্লাহ যতদিন বাঁচা রাখি এই বিশ্বাসের সাথে আছে ইনশাল্লাহ দিব আমরা। আপনারা যারা হিজামা করতে চান তারা আমাদের এখানে হিজামা করতে পারেন, বা হিজামা সংক্রান্ত যা কিছু লাগে আপনাদের, কাপ থেকে শুরু করে নিয়ে হিজামা কাপ, হিজামা, এছাড়া হিজামা যা কিছু যা দরকার সব কিছু আমরা রাখি। চাইলে আপনারা এগুলো হোম ডেলিভারিতে বা নিজেরা এসে নিতে পারেন।
আচ্ছা, এটা আমাদের ইয়া হচ্ছে আমাদের মানে দেখেন রক্ত অনেকটা উঠে আসছে, আর মাঝখান থেকে এটা মোটামুটি রক্ত হলে উঠবে না, দ্বিতীয়বার খুব বেশি রক্ত আসে না। আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের এই যে ঠিকানাটা, এটা আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব দিকে, আশিয়ান সিটির ভিতরে, মানে ঢাকা এয়ারপোর্ট থেকে এই কিছুক্ষণ লাগে আর কি, 20 মিনিটের মতো সময় লাগে রিক্সায় আসতে। তো আপনারা যারা চান আপনি আসতে পারেন, অনেকে আসে। তার আমাদের এই হিজামার মেশিনের দাম তো বলে দিলাম, এছাড়া আরও অন্য যা কিছু আছে আমাদের এই ভিডিওর নিচে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, ওখান থেকে দেখে নিতে পারবেন। বা আমাদের এই যে কিউআর কোডটা আছে, দেখতেছেন কিউআর কোডটা, এই কিউআর কোডটা স্ক্যান করলে আমাদের যাবতীয় ডিটেলস আসবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের এখানে সব কিছু এক দর এবং ভালো জিনিস দেওয়া হয়। এখন মোটামুটি এটা খুলে ফেলবো, চালু করছেন নাকি?
না, নামাজের আগে আর কি গোসল করবো না, নামাজ পড়ে একবারে।
আচ্ছা, এখানে আমরা এই পর্যায়ে আমরা সমস্ত রক্ত পরিষ্কার করে ফেলছি। রক্ত পরিষ্কার করে ফেলে এখন এখানে আমরা ইয়া করবো, এই যে ভায়োডিন দেবো। হ্যাঁ, এই যে ভায়োডিন দিয়ে দিচ্ছি, এর ভায়োডিন দেবো। ভায়োডিন দেওয়ার পরে ভায়োডিনটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো। তো ভায়োডিনটা শুকানোর পর আসতেছি। তো এটা ভায়োডিনটা শুকায় গেছে মোটামুটি। ভায়োডিন শুকানোর পরে ভায়োডিনটা আমরা তুলে দেবো। হ্যাঁ, তোলার পরে আমরা এখানে ভায়োডিনটা উঠায় ফেলবো। উঠানোর পরে ভায়োডিনটা তুলে ফেলতেছি, এভাবে ভায়োডিনটা তুলে ফেলবো। মোটামুটি যেটুকু উঠায় যায় তোলা, ভায়োডিন শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। ভায়োডিন শুকায় যাওয়ার পরে তারপরে আমরা হেক্সিসোল দেবো। সাধারণত এটা আমরা তুলাতে দিই, কিন্তু এখানে মাথায় এখানে মেথি দিয়ে দিলাম, হেক্সিসোল দিয়ে দিচ্ছি। এখানে হালকা একটু জ্বালা পোড়া করে, জ্বালা পোড়া করে। আচ্ছা, এরপরে এই হেক্সিসোলটা শুকায় গেলে সাধারণত এখন এমনি রাখলেও হয়, আর যদি চান তো সেক্ষেত্রে নিমাদনা পাউডার দিতে পারেন। এই যে নিমাদনা পাউডারটা আছে, এই পাউডারটা আপনারা দিতে পারেন। এটা দিলে দিতে পারেন, দিলেও হয় না দিলেও হয়। তো সাধারণত যেখানে আপনার এইসব ত্বকগুলো যখন হিজামা করি তখন আমরা অবশ্যই নিমাদনা পাউডার দিই। আর মাথায় অনেকে খারাপ হয়, এই জন্য দিই না। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে হালকা করে, এই যে এভাবে আর হালকা করে দিয়ে দেবেন আর কি। এটা দেওয়ার পরে হিজামাটা শেষ হবে আর কি। তো এই ছিল আজকে হিজামা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করি আপনারা এছাড়া আর কোনো জানার থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর মেশিন দরকার হলে আমাদেরকে সরাসরি আমাদের দেখানো নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করলে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, চাইলে আমাদের এখানে এসেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।